আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুব সকাল সকাল চলে যাচ্ছি একটা সুন্দর পার্কে। এই পার্কটা যে এত সুন্দর বলার মতো নয়। আর এই পার্কটিতে কিন্তু কস্টিং অনেক কম। ঠিক আছে, আপনারা কোন জায়গা থেকে কিভাবে যাবেন এবং পার্কে এন্ট্রি ফি কত করে সেটার ভিডিও শেষে থাকবে। অবশ্যই আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সো ঢোকার সাথে সাথে আমি এরকম একটা চেরি ফুল গাছ দেখতে পেয়েছি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে কিন্তু আপনারা সুন্দর করে চাইলে ছবি তুলতে পারেন, আর ছবিগুলো কিন্তু অস্থির হবে। সো এরপর আমি ঢুকে পড়লাম টিকিট নিয়ে, যেহেতু আমরা তিনজন গিয়েছি। এরপর আপনারা হাতের ডান দিকে একটা পিকনিক স্পট দেখতে পাবেন। এখানে বেশিরভাগ হচ্ছে অনেক দূর থেকে যারা আসে তারা আগে থেকে বুকিং করে আসে এবং স্কুলের অনুষ্ঠান এখানে করা হয়। জায়গাটা কিন্তু বিশাল বড় একটা জায়গা। সো আপনারা দেখেন এখানে তারাই সমস্ত ডেকোরেশনটা আগে থেকে সাজিয়ে রাখে। আর যদি এই ডেকোরেশনটা কারো পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে তারা আরো সুন্দর করে ডেকোরেশন করে দেয়। বাট এই ডেকোরেশনটা কিন্তু অস্থির, দেখেন আপনারা নিজেরাই দেখেন, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। সো আপনারা যারা দূর থেকে আসবেন পিকনিক করতে বা স্কুলের পিকনিকের জন্য আসবেন যারা, তারা অবশ্যই হচ্ছে আগে বুকিং করে নিতে হবে।
সো এরপর আমি চলে গেলাম চারপাশে যে বাচ্চাদের জন্য রাইডগুলো রয়েছে, এটা বড় ছোট সবাই উঠতে পারে। আমরা তো সকাল সকাল গিয়েছি, আর বেশিরভাগ রাইডগুলো কিন্তু বিকালের দিকে চালু হয়, ঠিক আছে? সো আপনারা যারা অনেক দূর থেকে আসবেন তারা অবভিয়াসলি একটু একটা এরকম টাইমে আসবেন, তাহলে অবশ্যই রাইডগুলো দেখতে পাবেন। তো এগুলো সম্পূর্ণ হচ্ছে বিকেলের দিকে চালু হয়। তো এরপর হচ্ছে আমি দুটো হরিণ দেখতে পেলাম। হরিণ দুটো অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম যে এখানে কিছু ছবি তুলে নেই। তো এরকম আরও অনেক অনেক সুন্দর দৃশ্য আছে, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে রয়েছে অনেকগুলো রাইড এবং প্রতিটা রাইডের মূল্যই ছিল মাত্র পঞ্চাশ টাকা করে, যা আদার্স পার্কে এত কম টাকা নেই। সো এগুলো একেবারে রিজনেবল প্রাইস। আর দেখেন কি সুন্দর লাভ, চারপাশে আপনারা লাভ অনেক সুন্দর সুন্দর দেখতে পাবেন এবং সাথে ফুলের বাগানও একটা রয়েছে। সো দেখেন এটা হচ্ছে গিয়ে বোট। সো এই বোটগুলোতে মাত্র হচ্ছে এক ঘন্টা আপনারা ঘুরবেন মাত্র পঞ্চাশ টাকা করে। বাট এরকম এক ঘন্টা মাত্র পঞ্চাশ টাকা করে এগুলো অন্য কোথাও নাই। সো এখানে কিন্তু আপনারা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এক ঘন্টা ঘুরবেন, তাও আবার যতজন মন চায় ততজন, ঠিক আছে? তো তো এরপর হচ্ছে আমি একটা গাছ দেখতে পেলাম, গাছটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে সেই সুন্দর একটা লাভ। লাভ অবশ্য এই পার্কে অনেকগুলো রয়েছে, এরকম হাজার হাজার লাভ রয়েছে। সো আপনারা একটা ভিডিওতে দেখতে পাবেন।
এরপর আমার সামনে এরকম দুইটা মোরগ আর মুরগি পড়ে গেছে। সো আমি এই দুইটা মোরগ আর মুরগি দিয়ে রিলস ভিডিও তৈরি করতেছিলাম আর এই দুইটার পার্থক্য দেখাচ্ছিলাম। আসলে এই মুরগিটা অনেক সুন্দর, মোরগটা অনেক সুন্দর। এটা হচ্ছে মানুষের সমান ধরতে গেলে, এত বড়। তো এটা সম্পূর্ণ সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। আমার কাছে দুটো মুরগি মোরগ আর মুরগি ভালো লেগেছে দেখতে। সো আপনারা এটা সরাসরি দেখলে বুঝবেন যে এত সুন্দর। সো এরপর হচ্ছে বাচ্চাদের জন্য রয়েছে এই খেলার এটা। এখানে বাচ্চারা সুন্দর করে রিল্যাক্সে খেলতে পারবে, বাট এটার কিন্তু কোনো এন্ট্রি ফি নেয় না। এটা যতক্ষণ মন চায় সারাক্ষণ খেলতে পারবে, যতক্ষণ আপনারা পার্কে থাকবেন। সো এরপর আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম। এখানে অবশ্য দুইটা রেস্টুরেন্ট রয়েছে। একটা, একটা থেকে আমরা হচ্ছে শুধুমাত্র তিনটা আইসক্রিম নিয়েছি। আর এখানে খাবারগুলোর তালিকা আমি আপনাদের তুলে ধরেছি। এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে সব ধরনের খাবার আপনারা পাবেন। যাই হোক, আমি আইসক্রিম নিয়েছি, এর একটু পরেই সাথে সাথে বৃষ্টি নেমে গেছে, কি বলবো আর কি। সো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যেই আমি ভাবলাম যে যাই হোক একটু হাঁটি, তো এরপর দেখতেছিলাম যে অনেক বৃষ্টি পড়তেছে জোরে জোরে। তো এটার সাথে কিন্তু ওই রেস্টুরেন্টটা ছিল। এই রেস্টুরেন্টটা কিন্তু দেখতে আরো অনেক অস্থির। আদার রেস্টুরেন্ট থেকে এই রেস্টুরেন্টটা কিন্তু মানে একটা অদ্ভুত টাইপের, মানে এটা ডেকোরেশনটা সম্পূর্ণ আলাদা, সেটা আপনারা দেখতেই থাকুন। সো দেখেন আমি এটার ভেতরে যখন গিয়েছি আমি তো নিজে অবাক তাদের ডেকোরেশনটা দেখে, মানে একটু অন্য টাইপের ডেকোরেশন। তো ঢোকার সাথে সাথে এখানে আমি একটা মিরর দেখতে পেলাম। সো আপনারা চাইলে এখান থেকে এই মিরর থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন, দেখতে ভালোই। রেস্টুরেন্ট হিসেবে মিররটা খারাপ না, অনেক সুন্দর। এরপর হচ্ছে এই ডেকোরেশনটা আমার কাছে সবচেয়ে বেশি বেটার মনে হয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর। এই লাভগুলো কিন্তু এই পার্কে অনেক অনেক রয়েছে। সো বাট এইটা একটু ফুল দিয়ে সাজিয়েছে। এরপর হচ্ছে আপনার রেস্টুরেন্টে বসে কিন্তু বাইরের ভিউটা দেখতে পারবেন। ওই বাগানে আমি পরে যাব, যেহেতু বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো যে কোনো মুহূর্তে কিন্তু গরমের সময় বৃষ্টি নেমে আসতে পারে। সো আপনারা কিন্তু ছাতাটা সাথেই রাখবেন। এই যে আমি যেটার কথা বলতে চেয়েছিলাম এটাই হচ্ছে সে বসার জায়গাগুলো। তো এই বসার প্লেসটা দেখেন তারা মানে কিভাবে ডেকোরেশন করেছে। এগুলো কিন্তু একটা পাটের ধরেন বস্তা আছে না, ওই ওগুলো দিয়ে কিন্তু তারা এটা সাজিয়েছে। আর এখানে কিন্তু খাবারগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সব ধরনের আইটেম রয়েছে, বাট খাবারগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সো এখান থেকে কিন্তু বসে হচ্ছে বাইরের ভিউগুলো অনেক সুন্দর দেখা যায়।
তো হালকা বৃষ্টি কমার পরে আকাশটা একটু অন্য টাইপের হয়ে গেছে, কি বলবো, একটু মেঘলা মেঘলা টাইপের ছিল প্রথমে, তো এখনও তাই আছে। সো এরপর আমি চলে আসলাম এই ফুলের বাগানে। এই ফুলের বাগানটা কিন্তু অস্থির একটা। এখানে আদার্স পার্কে কিন্তু ফুল বাগানে ঢুকতে দেওয়া হয় না, তারা চারপাশে বেড়া দিয়ে রাখে, বাট এখানে কিন্তু সেটা নেই। আপনারা চাইলে সবগুলো ফুল হাতে ধরে দেখতে পারেন, অনেক সুন্দর। চাইলে এখান থেকে কিন্তু আপনারা ফুলও নিয়ে যেতে পারেন, কারণ ফুলগুলো ছিঁড়লে তারা কিছু বলবে না। অবশ্যই লেখা আছে ফুল ছিঁড়া নিষেধ, কিন্তু ফুল আপনারা ছিঁড়তে পারেন, কারণ আমি অনেকগুলো ফুল ছিঁড়েছি তাই বললাম আর কি। রেস্টুরেন্টের পরেই কিন্তু একটু হাঁটলে আপনারা দেখতে পাবেন এই বিশাল বড় মাঠ। এখানে কিন্তু হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা খেলাধুলা করে, মানে সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা করা হয় তখন তারা এখানে কিন্তু খেলার প্রতিযোগিতাও করতে পারে। এই জায়গাটা কিন্তু অনেক বড় রয়েছে। এরপরে আপনারা এর পাশে পাবেন যেই পুকুরটা রয়েছে। সো এখানে তো হচ্ছে আপনারা বোটে করে ঘুরতে পারবেন। মাত্র এক ঘন্টাতে আপনারা পঞ্চাশ টাকাতে ঘুরতে পারবেন, বাট মাত্র এটা কিন্তু রিজনেবল প্রাইস। জনপ্রতি আপনারা তিন চারজন যে কজনে উঠতে পারেন বোটের মধ্যে। সো বোটে সচরাচর কিন্তু দুই তিনজন ওঠা যায়, আবার চারটাও সিট থাকে। তো সেক্ষেত্রে আপনারা মাত্র পঞ্চাশ টাকায় এক ঘন্টা ঘুরতে পারবেন। সো আমি কিন্তু এরপরে এখানে অনেকগুলো গাছ দেখতে পেলাম। এইখানকার ভিউটা কিন্তু আরো অস্থির, অনেক সুন্দর একটা ভিউ দেখেন।
ফানল্যান্ড পার্কে ঢোকার এন্ট্রি ফি কিন্তু মাত্র জনপ্রতি আশি টাকা করে। যদি চার বছরের উপরে হয় তাহলে ফুল টাকাই লাগবে এবং চার বছরের নিচে হলে কিন্তু হাফ টাকা লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র আশি টাকা করে কিন্তু জনপ্রতি এই ফানল্যান্ড পার্কে ঢুকতে পারবেন। আর কিভাবে আসবেন, আপনারা যারা অনেক দূরে থাকেন সেক্ষেত্রে আপনারা সরাসরি কুড়িল বিশ্ব রোড নামবেন এবং কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস করে গাউসিয়াতে আসবেন। গাউসিয়া থেকে যে কোনো অটো বা সিএনজি করে আপনারা সরাসরি পার্কের সামনে আসতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের অটো ভাড়া লাগবে মাত্র তিরিশ থেকে পঞ্চাশ টাকা। এবং আপনারা যারা কাছাকাছি থাকেন ডেমরা, কোনাপাড়া, এরপর যাত্রাবাড়ি, রামপুরা, এদিক থেকে আসলে আপনারা সরাসরি বরপা নামবেন। বরপা নামার পরে যে কোনো অটো বা সিএনজি করে বিশ টাকা করে পার্কের সামনে সরাসরি এন্ট্রি নিতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি ডেসক্রিপশনে লোকেশনটা শেয়ার করে দিয়েছি, সেক্ষেত্রে আপনারা ডেসক্রিপশনে লোকেশনটা পুরো পাবেন। গুগল ম্যাপে করে আপনারা সরাসরি পার্কের সামনেও চলে আসতে পারেন না বুঝলে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাংলার তাজমহল। কে কে বাংলার তাজমহলে যাননি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর এরকম নিত্য নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।